لنا في রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। রমজান আমাদের সামনে, আর মাত্র কয়েকটা দিন বাকি। আল্লাহ পাক আমাদের সকলকে মাহে রমজান নসিব করুন, আমিন। সম্মানিত ভাইরা, রজব মাস এবং বিশেষ করে শাবান মাসের হিসাবটা আল্লাহ রসুল খুব মনোযোগের সঙ্গে রাখতেন। গভীর মনোযোগের সঙ্গে তিনি শাবান মাসের হিসাব রাখতেন এবং তিনি বলেছিলেন, আহসু হিলাল শাবান আলী রমাদান, তোমরা শাবান মাসের হিসাব রাখো রমজানের জন্য। অর্থাৎ এই মাসের হিসাবে যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে রমজানের হিসাবে এদিক সেদিক হয়ে যাবে। এই জন্য শাবান মাসের হিসাব আল্লাহ রসুল খুব কড়াকড়ি করে রাখতেন। আর উম্মতকেও বলেছেন যে তোমরা শাবান মাসের হিসাব যত্নের সঙ্গে রাখো। এই মাসে তিনি বেশি বেশি নফল সিয়াম পালন করতেন, কখনো বা এক থেকে পনেরো তারিখ পর্যন্ত, কখনো প্রায় সারা মাস তিনি নফল সিয়াম পালন করতেন, নফল রোজা রাখতেন। এবং নবীজির কাছে এই মাসের নফল সিয়ামটা ছিল সবচেয়ে প্রিয়। নফল রোজার মধ্যে এই মাসের রোজাটা ছিল আল্লাহ রসুলের কাছে সবচেয়ে বেশি প্রিয়। এজন্য তিনি এই মাসের অধিকাংশ সময় রোজা রেখে অতিবাহিত করতেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, এই মাসে আপনি কেন এত বেশি রোজা রাখেন? তখন তিনি বলেছিলেন যে এই মাসে, বছরের এই মাসে গোটা বছরের হিসাব বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়। তো আমি এটা চাই বা আমি এটা পছন্দ করি যে আমার আমলটা এমন অবস্থায় আল্লাহর কাছে পৌঁছুক যে আমি রোজা অবস্থায় আছি, সেই জন্য আমি এই মাসে বেশি বেশি রোজা রাখি। তবে উম্মতের জন্য এই মাসে বেশি বেশি রোজা রাখাটা সুন্নাহসম্মত নয়, কারণ আমরা যদি রোজা বেশি রাখতে যাই তাহলে এটার এফেক্ট আমাদের রমজানের উপরে গিয়ে পড়তে পারে। সুতরাং আমাদের জন্য সারা মাস রোজা রাখার বিধান নাই। যারা অভ্যাসবশত রোজা যে কয়দিন রাখেন সেইভাবে রোজা রাখতে পারেন, অতিরিক্ত রোজা রাখার দরকার নেই এই মাসে। এই মাসে অতিরিক্ত রোজা রাখতে গেলে এটা রমজানের উপরে এফেক্ট পড়বে। তো যাই হোক, এই মাসটি আমাদের কাছে বেশি প্রসিদ্ধি লাভ করেছে নিসফে শাবানের জন্য, অর্থাৎ শাবানের মধ্য রজনী। এই হাদিসের পরিভাষা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, যেটিকে ফার্সিতে শবে বরাত বলা হয়। এখন এটি আমাদের বাংলা ভাষায়ও শবে বরাত হিসেবেই পরিচিতি লাভ করেছে। শবে বরাত মূলত শব্দটি আরবি নয়, এটি ফার্সি শব্দ। শব মানে হলো রজনী বা রাত, আর বরাত মানে হলো মুক্তি। তো শবে বরাত মানে হলো মুক্তির রজনী, পাপ থেকে মুক্তির রজনী। আবার আমরা বরাত মানে অনেকে মনে করি বরাত মানে হলো ভাগ্য, বাংলায় বরাতকে ভাগ্য বলা হয়। তো একটা কথা প্রচলিত আছে যে এই রাতে রুজি রুটি বন্টন করা হয়, এ মর্মে কবিরা কবিতাও লিখেছেন। তো আসলে রুজি রুটি বন্টন এবং ভাগ্য নির্ধারণ এটি রাত মূলত শবে বরাতের রাত নয়, এটি হচ্ছে লাইলাতুল কদরের রাত। লাইলাতুল কদরের রাতে আল্লাহ পাক বান্দার হায়াত মউত এগুলো নির্ধারণ করে দেন। আসলে সবকিছু নির্ধারিত আছে, লৌহে মাহফুজে সবকিছু নির্ধারিত আছে, মানব সৃষ্টির আগ থেকে এগুলো নির্ধারণ করা আছে। বরং আগামী এক বছরে কি ঘটবে লৌহে মাহফুজ থেকে সেই জিনিসগুলো সংশ্লিষ্ট ফেরেশতাদের হাতে অর্পণ করা হয়। এর মানে হলো এইটাই। তো শবে বরাত হাদিসের পরিভাষায় বলতে গেলে লাইলাতুন নিসফি মিন শাবান। এই শবে বরাতের ব্যাপারে নানা রকমের কথা শোনা যাচ্ছে, ইদানিং শোনা যাচ্ছে, তারপরে আগে থেকে বেশ কিছু কথা প্রচলিত ছিল। তো দুই রকমের কথা হয়, কিছু কথা আছে বিভ্রান্তির জন্য ছড়ানো হচ্ছে। একটা হলো যে এই রাতে কিছু নাই, এই ধরনের একটা কথা ইদানিং শোনা যাচ্ছে। এই কথাটাও ঠিক নয়, এই কথাটাও ঠিক নয়। এই রাতের ফজিলত সম্পর্কে একটা সহিহ হাদিস আছে, একটি মাত্র সহিহ হাদিস। আর বাকি যে হাদিসগুলো আছে, যেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, এই হাদিসগুলোর সনদ নিয়ে মুহাদ্দিসগণ বলেছেন যে হাদিসগুলোর অধিকাংশ হাদিসই হলো জয়ীফ এবং অধিকাংশ হাদিস হলো মাওযু বা বানানো বা জাল হাদিস, হাদিসের নামে চালানো হচ্ছে। কিন্তু একটা হাদিস আছে যেটা সহিহ হাদিস, আটজন সাহাবী থেকে এই হাদিসটি বর্ণিত আছে।
তো আমাদের উচিত হলো আগে সহিহ হাদিসে কি আছে সেটা জানা, এরপরে আমরা নফল নফল ইবাদতের জন্য আমরা প্রয়োজনে দুর্বল সনদের হাদিসের দিকে যেতে পারি যদি সহিহ হাদিস না থাকে। আর সহিহ হাদিস থাকলে সেইটাকে আমাদের আঁকড়ে থাকা উচিত, সেইটার উপরে আমল করে পারলে অন্য কিছু এর উপরে আমরা বাড়তি করতে যাব। তো এই রাতের ফজিলত সম্পর্কে যেটি সহিহ হাদিস আছে সেটি হচ্ছে এই, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিক আও মুশাহিন। এটি হলো শবে বরাত সম্পর্কে একমাত্র সহিহ হাদিস। আর অন্যান্য যে সমস্ত হাদিসগুলো আছে এগুলো দুর্বল সনদের হাদিস। তো মুহাদ্দিসগণের অনেকে বলেছেন যে নফল ইবাদতের জন্য দুর্বল সনদের হাদিস গ্রহণ করা যেতে পারে, তবে সহিহ হাদিস যেটা এটা বুঝতে হবে, সহিহ এবং দুর্বল হাদিসের মধ্যে কিন্তু আকাশ পাতাল ব্যবধান। সহিহ হাদিস হলো সেই হাদিসের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, আর দুর্বল সনদের হাদিস এটা ঠিক হতেও পারে নাও হতে পারে, এরকম বিষয়। তো যে হাদিসটা আপনাদের খেদমতে পেশ করলাম, এ হাদিসের অর্থ হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রজনীতে তার বান্দাদের প্রতি দৃষ্টিপাত করেন, বান্দাদের প্রতি আল্লাহ পাক নজর করেন। ফায়াগফিরু লিজামিই খালকি, এরপরে তিনি তার সমস্ত মাখলুককে, সমস্ত সৃষ্টিকে তিনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু শর্ত আছে দুইটা, দুই শ্রেণীর মানুষকে তিনি ক্ষমা করেন না, ইল্লা লিমুশরিক আও মুশাহিন। তবে যারা মুশরিক তাদেরকে ক্ষমা করা হয় না, এবং যারা মুশাহিন মানে হলো হিংসুক, এদেরকে ক্ষমা করা হয় না। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া অন্যান্য যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে সাধারণ ক্ষমা করেন। তাহলে বোঝা গেল এই হাদিস থেকে যেটি বোঝা যায় সেটি হচ্ছে এই যে এই রাতে যদি অতিরিক্ত কোনো নফল ইবাদত আমরা কেউ নাও করি, এবং ক্ষমা লাভের জন্য যে দুটি শর্ত আরোপ করা হয়েছে, একটা হলো শিরক থেকে মুক্ত থাকা, আরেকটি হলো হিংসা থেকে মুক্ত থাকা। এই দুইটা জিনিস থেকে যদি মুক্ত থাকতে পারি তাহলে বাড়তি কোনো ইবাদত যদি আমরা নাও করি তাহলেও আমরা আল্লাহ পাকের সাধারণ ক্ষমার আওতায় চলে আসব। সুবহানাল্লাহ। এখান থেকে এই রাতে নফল নামাজ পড়তে হবে, পরদিন রোজা রাখতে হবে, এই মাসে তিনটা রোজা রাখতে হবে, তারপরে অন্যান্য যত ইবাদত আমরা করি সেগুলো প্রমাণিত হয় না। এই হাদিস থেকে যেটা জানা যায় সেটা হলো যে শিরক থেকে মুক্ত থাকতে হবে এবং হিংসা থেকে অন্তরকে সাফ রাখতে হবে। এই দুইটা কাজ যদি করা যায় তাহলে আল্লাহ পাক যে সাধারণ ক্ষমার যে নীতি রেখেছেন সেই নীতির আলোকে এই রাতে তার বান্দাদেরকে তিনি ক্ষমা করে দেবেন। আরেকখানা হাদিসে এসেছে যে সপ্তাহের দুই দিন বান্দার আমল আল্লাহ পাকের দরবারে তোলা হয়। সপ্তাহের দুই দিন, একটা হলো সোমবার দিন, আরেকটা হলো বৃহস্পতিবার দিন। এই দুই দিন বান্দার আমল আল্লাহ পাকের কাছে তোলা হয়, কিন্তু সেই দুই দিনও আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন, এই হাদিসে বলা হয়েছে। কিন্তু যারা বিদ্বেষ পোষণকারী, অন্তরে যাদের হিংসা বিদ্বেষ আছে, দেখেন ঘুরে ঘুরে এটা চলে আসে, হিংসা বিদ্বেষ এটা মারাত্মক জিনিস, এই ব্যক্তিকে ক্ষমা করা হয় না। এবং বলা হয় যে এই ব্যক্তির সাথে যার যার হিংসা বিদ্বেষ শত্রুতা আছে এদেরকে ক্ষমা থেকে বাদ রাখো যতক্ষণ না এরা ফিরে আসে। অর্থাৎ যতক্ষণ এদের হিংসা বিদ্বেষ দূর হবে, এরা যখন যতক্ষণ পর্যন্ত পরস্পর মিলেমিশে না থাকবে, হিংসা বিদ্বেষ দূর হয়ে ভাই ভাই হয়ে যতক্ষণ পর্যন্ত এরা ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত এদেরকে স্থগিত রাখো। সম্মানিত ভাইরা, তাহলে আমরা দুইটা জিনিস পেলাম যে শবে বরাতের রাতে আল্লাহ পাকের সাধারণ ক্ষমা লাভ করার জন্য যে দুইটা জিনিস আমাদেরকে বর্জন করতে হবে, একটা হলো শিরক আর একটা হলো হিংসা। এখন এই দুইটা জিনিস কিন্তু আমাদেরকে হৃদয়ে লালন করে যত ইবাদতই আমরা করি না কেন, যদি সারা রাত আমরা সেই রাতে নফল নামাজ পড়ি, পরদিন রোজা রাখি, দান সৎকার করি, যত যাই করি না কেন, আমরা কিন্তু ওই সাধারণ ক্ষমার আওতায় আসবো না। কারণ সাধারণ ক্ষমার জন্য যে শর্ত দেওয়া হয়েছিল সেই শর্ত আমরা পূরণ করতে ব্যর্থ হয়েছি। সুতরাং এই শিরক কি এবং হিংসা কি, এই দুইটা জিনিস আমাদেরকে জানতে হবে। শিরক হলো আল্লাহ পাকের জাত, সিফত, কুদরত, আহকাম, এই চারটা জিনিসের মধ্যে কাউকে ভাগ বসানো। জাত, সিফত, কুদরত, আহকাম, আল্লাহ পাকের এই চারটা গুণের মধ্যে কাউকে যদি আমরা ভাগ বসাই তাহলে পরে আমরা শিরকের মধ্যে মুবতালা হয়ে যাব, শিরকের মধ্যে আমরা ঢুকে পড়ব। আল্লাহ পাকের জাত কি? আল্লাহ পাক এক এবং একক সত্তা। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাকের যে পরিচয় বলা হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। তাহলে আমাদেরকে মেনে নিতে হবে আল্লাহ পাক এক এবং একক একক সত্তা। আল্লাহু সামাদ, আল্লাহ পাক কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জনকও নন জাতকও নন, অর্থাৎ তিনি তিনি কাউকে জন্ম দেন নাই এবং কেউ তাকে জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নাই। এটা অন্তরে পরিষ্কার রাখতে হবে। আল্লাহ পাক এক এবং একক সত্তা, তিনি জনক এবং জাতক কোনোটাই নন, কেউ তার সমকক্ষ নয়। এটা হলো আল্লাহ পাকের জাত সম্পর্কে পরিষ্কার আকীদা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আল্লাহ, এরপরে গেল আল্লাহ পাকের সিফত। আল্লাহ পাকের যে নিরানব্বইটা নাম আছে, এই নামগুলোর মধ্যে অর্থাৎ আল্লাহ পাকের যে গুণবাচক নামগুলো আছে, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম, আল্লাহ পাক সাত্তার, আল্লাহ পাক গাফফার, আল্লাহ পাক কাদির, আল্লাহ পাক লাতীফ, এই যে আল্লাহ পাকের গুণবাচক নামগুলো আছে, এগুলোর মধ্যে কাউকে শরীক করানো যাবে না, কাউকে ঢুকানো যাবে না। যদি ঢুকাই তাহলে এটা শিরক হয়ে যাবে। আল্লাহ পাকের কুদরত সম্পর্কে আমাদের আকীদা পরিষ্কার থাকতে হবে যে মানুষের ভালো করা মন্দ করা, দুনিয়ার ভালো মন্দ করার ক্ষমতা এক এবং একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। কি ক্ষমতার ক্ষমতা তার দেখেন, সমুদ্রের ভূপৃষ্ঠে, সমুদ্র পৃষ্ঠে তিনি ভূমিকম্প দিয়েছেন, যেটা সুনামি আকারে জনপদ ধ্বংস করে দিচ্ছে। এটা হলো আল্লাহ পাকের কুদরত। এইরকম ক্ষমতার অধিকারী তিনি। মানুষ মানুষের ক্ষতি করতে পারে না আল্লাহ পাকের হুকুম ছাড়া। আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, তার জ্ঞানের বাইরে গাছের একটা পাতাও পড়ে না। তো আল্লাহ পাকের এই কুদরত সম্পর্কে পরিষ্কার আকীদা থাকতে হবে। আহকাম, আল্লাহ পাকের যে বিধিবিধান দিয়েছেন তিনি, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলোর চাইতে ভালো কোনো বিধান আছে, অথবা আল্লাহর এই বিধানটা এখানে চলে না, এটা আগে ছিল, এখনকার জন্য এই বিধানটা কার্যকর না, ঠিক এটা অ্যাপ্রোপ্রিয়েট নয়, এই ধরনের ধারণা মন থেকে সাফ করে ফেলতে হবে। তাহলে পরে আল্লাহ পাক থেকে, আল্লাহ পাকের শিরক থেকে দূরে থাকা যাবে। এবং শিরক এটা এমন একটা অপরাধ যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ মাফ করেন না। শিরকের গুনাহ ছাড়া অন্য যত গুনাহ আছে সেগুলো ইচ্ছা করলে আল্লাহ পাক ক্ষমা করে দেন বা দিতে পারেন, কিন্তু ঘোষণাই দিয়ে রেখেছেন যে শিরকের গুনাহ তিনি মাফ করবেন না। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন, হারাম করে দিয়েছেন। সুতরাং শিরক এটা হলো মারাত্মক অপরাধ। এই শিরক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাহলে শবে বরাতের ফজিলত লাভের জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো, প্রথম কাজ হলো শিরক থেকে দূরে থাকতে হবে। দ্বিতীয়ত যে কাজ সেটি হলো হিংসা থেকে অন্তরকে পবিত্র রাখতে হবে। হিংসা কি জিনিস? হিংসা হলো কারো ভালো কিছু দেখলে, কারো সুবিধাজনক কিছু দেখলে, কারো অনুকূল কিছু দেখলে যদি নিজের মনের মধ্যে কষ্ট লাগে, অন্তরে জ্বালা ধরে এবং সেইটা ধ্বংস হোক এই কামনা করে, তাহলে এটাকে হিংসা বলা হয়। অর্থাৎ পরশ্রী কাতরতা। পরশ্রী কাতরতা এটা বাংলা শব্দ। পর মানে হলো অন্যের, শ্রী মানে হলো সৌন্দর্য, কাতরতা মানে হলো দুর্বল হয়ে পড়া। অন্যের সৌন্দর্যে, অন্যের ভালো কিছু দেখলে অন্তর কাতর হয়ে পড়া, অন্তর এটা সহ্য করতে না পারা, এটাকে বলা হয় মূলত হিংসা। এবং সেটার ধ্বংস কামনা করা। আমরা দুইটা হাদিস পেলাম যে দুইটা হাদিসেই বলা হয়েছে যে আল্লাহ পাক সাধারণ ক্ষমা করেন, কিন্তু হিংসুককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, মারাত্মক অপরাধ কিন্তু। এবং কোরআনে আল্লাহ তাআলা এই হিংসা থেকে দোয়া পর্যন্ত শিখিয়ে দিয়েছেন, রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফী কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। দেখেন, যিনি যেটার স্রষ্টা, যিনি যে মেশিনের আবিষ্কারক, ওই মেশিনটা আগা গোড়া তিনি ভালো বোঝেন। এই মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষের মধ্যে কোন কোন দোষ ত্রুটি থাকতে পারে এইটা মানুষের স্রষ্টা তিনি ঠিক জায়গায় হাত দিয়েছেন। যে হিংসা এটা মানুষের মধ্যে থাকার সম্ভাবনা খুব বেশি, এবং এই জন্যেই তিনি আবার তার কাছে দোয়া চাইতে বলেছেন যে রব্বানা গফির লানা, হে আমাদের রব আমাদেরকে ক্ষমা করে দাও। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, ঈমানের দিক থেকে যারা আমাদের অগ্রগামী, অর্থাৎ যারা মৃত্যুবরণ করেছে, আমাদের সিনিয়র সিটিজেন যারা মৃত্যুবরণ করেছেন, তাদেরকেও তুমি ক্ষমা করে দাও। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, এবং যারা ঈমানদার, এই বিশ্বাসীদের প্রতি, ঈমানদারদের প্রতি আমাদের অন্তরে যেন কোনো হিংসা না থাকে, আল্লাহ কোনো বিদ্বেষ যেন আমাদের অন্তরে না থাকে, কোনো অশুভ কামনা যেন আমাদের অন্তরে না থাকে। এই বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন। তারপরে তিনি বলেছেন রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, হে আমাদের রব, তিনি তুমি হচ্ছে ক্ষমাশীল, তুমি হচ্ছে দয়ালু। এইভাবে করে আল্লাহর কাছে দোয়া চাইতে বলা হয়েছে। সূরা নাস আমরা সকলেই জানি, সূরা ফালাক, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এটা আছে। তো সেখানেও বলা হয়েছে যে হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাই। হিংসুকের হিংসা থেকে যখন হিংসা করে, এখানেও হিংসুকের থেকে আল্লাহ তাআলার কাছে সবসময় আশ্রয় চাইতে বলা হয়েছে। নবীজি বলেছেন যে পূর্ববর্তী ধ্বংসশীল জাতি যেগুলো আছে সেগুলোর ব্যাধি তোমাদের মধ্যে সংক্রমিত হয়েছে। পূর্ববর্তী যে সমস্ত জাতি ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ আল্লাহ পাকের মালউন জাতি যারা, ধ্বংসপ্রাপ্ত জাতি যারা, সেই জাতিগুলোর যেই বদগুণ ছিল সেই বদগুণগুলো তোমাদের মধ্যেও সংক্রমিত হয়েছে। নবীজি বলেছেন এইটা সেটা হলো হিংসা। তাহলে হিংসাই পূর্ববর্তী জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা মুন্ডনকারী, অর্থাৎ মুড়ায় দেয়, কেটে ফেলে। নবীজি পরিষ্কার করে বলছেন, আমি এই কথা বলি না যে এটা মাথাকে মুন্ডন করে দেয়, অর্থাৎ তোমার মাথা কেটে দেয়, আমি এই কথার দ্বারা এটা মিন করি না, বরং আমি মিন করছি যেটা, সেটা হচ্ছে এটা দিনকে ধ্বংস করে দেয়, দিনকে কেটে ফেলে। যদি দিনই আমার থেকে চলে যায় তাহলে আমার আর থাকলো কি? তাহলে হিংসা মানুষকে তার দিন থেকে সরিয়ে দেয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। নবীজি বলেছেন ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হাসাদ থেকে আত্মরক্ষা করো, হিংসা থেকে তোমরা আত্মরক্ষা করো। চিন্তা করেন, হিংসা নিয়ে কত কথা বলা হচ্ছে, হিংসা থেকে তোমরা আত্মরক্ষা করো। কারণ কি? ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা এই হাসাদ বা হিংসা নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়, খেয়ে ফেলে। ইয়াকুলু মানে হলো খেয়ে ফেলে, আল হাসানাত মানে হলো নেক আমলগুলোকে। হিংসা নেক আমলগুলোকে খেয়ে ফেলে। কামা তাকুলুন নারুল হাতাব, যেইভাবে আগুন কাঠকে খেয়ে ফেলে। আগুনের মধ্যে কাঠ পড়লে যেভাবে কাঠটা জ্বলে অঙ্গার হয়ে যায়, কাঠটা নিঃশেষ হয়ে যায়, ঠিক সেইভাবে হিংসা মানুষের নেক আমলগুলোকে এইভাবেই ধ্বংস করে দেয়, খেয়ে ফেলে। অর্থাৎ কারো মনের মধ্যে যদি হিংসা থাকে তাহলে অটোমেটিকলি তার নেক আমলগুলো বরবাদ হয়ে যেতে থাকে। অন্য কোনো কাজ তার করা লাগতেছে না, তার মনের মধ্যে হিংসা আছে, এটাই তার নেক আমল চলে যাওয়ার জন্য যথেষ্ট। তাহলে আমরা দেখলাম যে হিংসার অপকারিতাটা কি। আর হিংসা মুক্ত যদি থাকা যায় তাহলে তার জন্য জান্নাতের গ্যারান্টি আছে। আল্লাহ রসুলের এক সাহাবী বলছেন, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আজকে একটু সময় বেশি নেওয়ার কারণ আছে, আমাদের মরহুম আব্দুল আলী ভাইয়ের জানাজা আমাদের নামাজের পরপরই হবে। তো হাজী ওয়াসির খান জামে মসজিদের মুসল্লি এবং ইমাম সাহেবরা এখানে, ইমাম সাহেব এখানে আসবেন, জানাজা ইনশাআল্লাহ শরীক হবেন। তো সেখানে নামাজ একটু দেরিতে শেষ হয়, সেজন্য একটু দেরি করা হচ্ছে, বেশি দেরি করবো না ইনশাআল্লাহ, বয়ান শেষ করে ফেলবো। তো জান্নাতের ওয়াদা রয়েছে তার জন্য। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম, মজলিসের মধ্যে বসা। তো এমন সময় একজন ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করতেছিলেন। আল্লাহ রসুল তখন আমাদেরকে বললেন যে তোমরা দেখো একজন জান্নাতি লোক মসজিদে প্রবেশ করছে।
তখন হযরত আমর ইবনুল আস বললেন যে আমার তখন মনের মধ্যে কৌতূহল হলো যে কি এমন আমল এই ব্যক্তি করে যার কারণে আল্লাহ রসুল তার জীবদ্দশায় তাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন এবং সাহাবীদের মধ্যে ঘোষণা করতেছেন যে জান্নাতি ব্যক্তি মসজিদে প্রবেশ করছে। তখন তিনি বলেন যে আমি এরপরে সে ব্যক্তিকে ফলো করতে শুরু করলাম। তো নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি তার কাছে গেলাম, গিয়ে তাকে বললাম যে ভাই, আমি দুই তিন দিন আপনার মেহমান হতে চাই, অর্থাৎ আপনার বাড়িতে আমি দুই তিন দিন আপনার সাথে একটু থাকতে চাই। তিনি বললেন যে থাকে না। তো বলেন যে তার বাড়িতে গেলাম, যাওয়ার পরে দেখলাম তার কাজকর্ম আমি খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেখতেছিলাম যে তিনি তিনি কি পরিমাণ ইবাদত বন্দেগী করেন, এইটা আমি একটু দেখব। কারণ কোন ইবাদতের কারণে, কোন বিশেষ গুণটার কারণে আল্লাহ রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। তো তিনি বললেন যে আমি রাতের বেলায় জেগে থাকলাম, দেখলাম যে উনি কোনো রাতের বেলায় নামাজ পড়ান কিনা, দেখলাম যে না, অতিরিক্ত কোনো নামাজ তিনি রাতের বেলায় পড়েন না। কিন্তু যখন ফজরের আযান হলো মসজিদে চলে গেলেন এবং জামাতের সঙ্গে নামাজ পড়লেন এবং এইভাবেই নামাজ জামাতের সঙ্গে তিনি খুব যত্ন করে নামাজ আদায় করেন। আর মানুষের সঙ্গে একটু কথা কম বলেন, অতিরিক্ত কথাবার্তা তিনি বলেন না। তো এইভাবে করে দুই তিন দিন যাওয়ার পরে তা আমি বিশেষ কোনো আমল খোঁজ করতেছিলাম। যেমন আমরা বুজুর্গ বলতে মনে করি বা আল্লাহ বলতে মনে করি যে তার মধ্যে বিশেষ কোনো কারিশমা থাকতে হবে, অর্থাৎ বিশেষ কোনো অলৌকিক গুণ তার মধ্যে আছে কিনা, থাকলে তাকে আমরা পীর সাহেব বলি, যে বলি যে ওনার মধ্যে কেরামতি আছে। আসলে একটা মানুষের কারামতি হলো, সবচাইতে বড় কারামতি হলো ফরজ, ওয়াজিব, সুন্নত ঠিকমতো যদি আদায় করতে পারে, এটার চাইতে বড় কারামতি কোনো পীর সাহেবেরও নেই, কোনো আল্লাহ আল্লাহ ব্যক্তিরও নেই। ফরজ, ওয়াজিব এবং সুন্নত যদি কেউ ঠিকমতো পালন করে তাহলে বুঝবেন যে এই ব্যক্তির মধ্যে সবচেয়ে বড় কারামতি আছে। আমরা বিশেষ অলৌকিক ঘটনার দিকে আমরা ছুটি। তো যাই হোক, উনি দেখলেন যে বিশেষ কোনো বাড়তি কোনো আমল তার মধ্যে নাই। তো যার কারণে তিনি তাকে গিয়ে বললেন যে আচ্ছা ভাই, আমি আজকে তিনটা দিন আপনার বাড়িতে আছি, তো আপনি তো আমাকে জিজ্ঞাসাও করলেন না যে কেন আমি আপনার বাড়িতে আসলাম। বললেন যে আপনি তো বলেন নাই আমাকে। তো তিনি বললেন যে আমি আল্লাহ রসুলের মুখে শুনেছি, আপনি যখন মসজিদে প্রবেশ করেন তখন আল্লাহ রসুল বলেছিলেন যে একজন জান্নাতি মানুষ মসজিদে প্রবেশ করছে, তো আমি আপনি কেন এই জান্নাতের গ্যারান্টিটা পেলেন, এই সনদ আপনি কিভাবে পেলেন, এটা জানার জন্য আমি মূলত আপনার বাড়িতে এসেছি, কিন্তু আপনার মধ্যে তো আমি অতিরিক্ত কোনো কিছু দেখতে পেলাম না। তখন তিনি বললেন যে দেখেন, আল্লাহ রসুল যদি আমার সম্পর্কে এই ধরনের কথা বলে থাকেন তাহলে এটা আল্লাহর রহমত আমার প্রতি। আর যদি বিশেষ কোনো গুণের কথা বলেন তাহলে বিশেষ কোনো গুণ আমার মধ্যে নাই। তবে একটা জিনিস আমি বলতে পারি যেটা আমার মধ্যে কাজ করে, সেটা হচ্ছে এই যে কোনো মুমিনের জন্য, কোনো মুসলমানের প্রতি আমার মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই। কারো প্রতি আমি কোনো হিংসা বিদ্বেষ কখনোই রাখি না। এইটা আমার একটা বিশেষ গুণ আছে, যদি হয়ে থাকে তাহলে এটাই আমার বিশেষ গুণ। তো পরবর্তীতে জানা গেল তিনি হলেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ যে দশজন সাহাবীর ব্যাপারে আল্লাহ রসুল জান্নাতের গ্যারান্টি দিয়েছিলেন সেই দশজনের একজন ছিলেন তিনি। সম্মানিত ভাইরা, শবে বরাতের ফজিলত সম্পর্কে আপনাদেরকে সহিহ হাদিসের আলোকে কথাগুলো বললাম। বাকি কিছু কথা যেগুলো শবে বরাতের রাতে আমাদের এখানে অনুষ্ঠান হবে, দোয়া অনুষ্ঠান হবে, সেই রাতে বাকি কিছু কথা ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক তৌফিক দান করেন তাহলে তখন বলবো। আজকে সময় শেষ হয়ে গেছে, তো সংক্ষেপে শুধু একটা কথাই বলি যে অনেকে রোজা রাখার কথা বলেন, রোজা শবে বরাতের পরের দিন একটা রোজা রাখার কথা হাদিসে আছে। তো সনদ এগুলো আর বাকি যা বলবো সব দুর্বল সনদের হাদিস বলবো। এই সনদের হাদিসের সনদ দুর্বলতা আছে, তো পরের দিন যারা রোজা রাখতে চান রোজা রাখতে পারেন শবে বরাতের পরের দিন। আল্লাহ পাক আমাদের সকলকে শিরক এবং হিংসা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। সুন্নাত।